আছে আদি ইমাম মজুমদার অতি ছাত্র আমাদের আসিফ নজরুল স্যার আমাদের হয় আন্দোলন রাস্তার পথে আন্দোলন আমাদের অব্যাহত রাখতে হবে এই সেমিনা অব্যাহত রাখতে হবে আমাদের হাতিয়াত তো আছে ঢাকা চট্টগ্রামের মহানগর এই মহানগর এটা তো আমাদের আছে এটা কিভাবে দখল নিতে হয় সেই জিনিসটা আমাদের জানা আছে ওইটাকে আমরা ওয়ান টু এটাকে আমরা আমাদের মধ্যে ধরে এটাকে নিয়ে ফেল কিন্তু একই সাথে সাথে আমার একটা প্রস্তাবনা হচ্ছে আমাদের বিভিন্ন যারা মানুষ আছে বিশেষ করে আমাদের আজকে উপস্থিত নাই জামাতের একজন সম্মানিত ব্যক্তি হয়েছে। তাহের ভাই তাহের ভাইকে নিয়ে ডক্টর খন্দকার মোশারফ হুসেন স্যারকে নিয়ে এবং অন্তর্বর্তীকালীন তাদের কমিটি করে দিয়ে এই কমিটি যদি আমাদের হচ্ছে প্রধান উপদেশদের কাছে যান আমরা বিশ্বাস করি এই অন্তান সরকারের সময় আমরা কুমিল্লা নামের আর যদি আর যদি এই পরে যদি আমাদের বাস্তব না হয় সেক্ষেত্রে আমাদের আন্দোলনে কিভাবে মাঠে

সিপিও আটকা হয় বিএনপি মানুষও যাইতে হয়